রোহিতের ঝড়ের পর বোলারদের দাপটে অস্ট্রেলিয়াকে হারিয়ে সেমিফাইনালে ইংল্যান্ডের সামনে ভারত। সমস্ত কিছু জানতে পারবে এই ভিডিওতে। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন এবং আমার পাশে থাকুন। আপনাদের কাছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলতি টি-20 বিশ্বকাপে অপরাজিত রইল ভারত। সুপার এইটে পরপর তিনটি ম্যাচ জিতে সেমিফাইনালে ইংল্যান্ডের সামনে ভারত। এই ম্যাচটাকে বলা হচ্ছে অস্ট্রেলিয়ার কাছে মরণ বাঁচন লড়াই। আগের ম্যাচটা আফগানিস্তানের কাছে হেরে যাওয়ায় অস্ট্রেলিয়ার সেমিফাইনালের ভবিষ্যৎ নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে। বৃষ্টির আশঙ্কা থাকায় টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় মার্চ। বিরাট কোহলি 0 রানে আউট হয়ে ফিরে যায়। রান পায়নি ঋষভ পান্ত। ঋষভ পান্ত 14 বলে 15 রান করে আউট হয়ে চলে যায়। তবে রোহিত শর্মা থেমে থাকেনি। বলা হচ্ছিল তিনি নাকি টি-20 ক্রিকেটের অচল আদলি। কেউ কেউ তো আরও প্রশ্ন তুলেছে বড় দলের বিরুদ্ধে বড় মঞ্চে তার ব্যর্থতা নিয়ে। সমস্ত সমালোচনার জবাব দিতে রোহিত শর্মা বেছে নিয়েছে অস্ট্রেলিয়ার ম্যাচকে। সুপার এইটের ম্যাচে অস্ট্রেলিয়ার বোলিংকে নিয়ে ছিনিমিনি খেলেছে রোহিত শর্মা। প্যাট কামিন্স ও মিচেল স্টার্ক দুজনে আইপিএলে রেকর্ড দাম পেয়েছিল। স্টার্ক তো কলকাতা নাইট রাইডার্সকে চ্যাম্পিয়ন হওয়ার নেপথ্যে অন্যতম কারিগর ছিল। তাদের নিয়ে ছিনিমিনি খেলল রোহিত শর্মা। রোহিত শর্মা স্টার্কের দ্বিতীয় ওভারে 4টি 6 ও একটি 4 মেরে 28 রান তুলে নেয়। রোহিত শর্মা এই টি-20 ওয়ার্ল্ড কাপে 19 বলে 50 রান করে, যেটি ছিল এই টি-20 ওয়ার্ল্ড কাপে সবচাইতে দ্রুততম 50 এবং রোহিত শর্মার টি-20 ক্যারিয়ারেও এটি ছিল সবচাইতে দ্রুততম 50। রোহিত শর্মা 41 বলে 92 রানের একটি বিধ্বংসী ইনিংস খেলে। তার ইনিংসটি সাজানো ছিল 7টি 4 এবং 8টি 6 দ্বারা। স্ট্রাইক রেট ছিল 224। টি-20 বিশ্বকাপে এটাই তার সর্বোচ্চ রানের স্কোর। এর আগে 2010 সালে টি-20 বিশ্বকাপে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 79 রানের একটি অপরাজেয় ইনিংস খেলেছিল। রোহিত শর্মা এই ম্যাচে 8টি 6 মেরে টি-20 বিশ্বকাপে সর্বাধিক 6 মারার রেকর্ড তার নামে করেছে। এর আগে এই রেকর্ডটি ছিল যুবরাজ সিং এর নামে। 2007 টি-20 ওয়ার্ল্ড কাপে 7টি 6 মেরেছিল যুবরাজ সিং ইংল্যান্ডের বিরুদ্ধে। রোহিত শর্মা এই ম্যাচে 200 প্লাস 6-এর মাইলস্টোন পূর্ণ করেছে। এই ম্যাচে সূর্যকুমার যাদব 16 বলে 31 রান করেছে, 3টি 4 এবং 2টি 6 মেরে 193 স্ট্রাইক রেটে। দুবে 22 বলে 28 রান করেছে, 2টি 4 একটি 6 মেরে এবং হার্দিক পান্ডিয়া 17 বলে 27 রান করেছে, একটি চার ও দুটি ছয় মেরে, ও জাদেজা 5 বলে 9 রান করেছে একটি ছয় মেরে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথমে ব্যাট করে ভারত তুলেছে 205 রান 5 উইকেট হারিয়ে। সেমিফাইনালে পৌঁছাতে গেলে এই ম্যাচ জিততেই হবে অস্ট্রেলিয়াকে। ম্যাচের আগে অস্ট্রেলিয়ার অধিনায়ক মিচেল মার্শ সাফ জানিয়ে দিয়েছে যে এই ম্যাচ তাদের কাছে কোয়ার্টার ফাইনাল। অস্ট্রেলিয়ার হয়ে স্টার্ক 4 ওভারে 45 রান দিয়ে 2 উইকেট এবং স্টয়নিস 4 ওভারে 56 রান দিয়ে 2 উইকেট, হিজেলউড 4 ওভারে 14 রান দিয়ে একটি উইকেট নেয়। অস্ট্রেলিয়ার সেমিফাইনালের ভাগ্য খাদের কিনারায় দাঁড় করিয়ে দিয়েছে ভারত। সেই সঙ্গে ওডিআই বিশ্বকাপ এবং টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হারের বদলা নিয়ে নিল কি ভারত? টি-20 ওয়ার্ল্ড কাপে অস্ট্রেলিয়া শেষ চারের স্বপ্নকে বিপন্ন করে তোলে। সেন্ট লুসিয়ায় অস্ট্রেলিয়াকে 24 রানে হারালো টিম ইন্ডিয়া। অস্ট্রেলিয়া 3 ম্যাচ শেষে 2 পয়েন্টে দাঁড়িয়েছে। তাদের সেমিফাইনালের দরজা খুলবে কিনা তা নির্ভর করছে আফগানিস্তান ও বাংলাদেশের ম্যাচের ফলাফলের উপর। আফগানিস্তান তার শেষ ম্যাচ জিতে গেলে অস্ট্রেলিয়ার সেমিফাইনালের স্বপ্নের সলিল সমাধি ঘটবে এবং ম্যাচটি যদি বৃষ্টির জন্য ভেস্তে যায় তাহলেও অস্ট্রেলিয়ার কপাল পুড়বে। এই ম্যাচে অস্ট্রেলিয়া 205 রানের জবাবে 181 রান করে 7 উইকেটের বিনিময়ে। এই ম্যাচে একমাত্র ভয় হয়ে দাঁড়িয়েছিল ট্রাভিস হেড, বারবার যিনি ভারতের দুঃস্বপ্ন হয়ে উঠেছে। তিনি 43 বলে 76 রান করে এবং মিচেল মার্শ 28 বলে 37 রান করে। ভারতের হয়ে আর্শদীপ সিং 4 ওভারে 37 রান দিয়ে 3 উইকেট, জাসপ্রীত বুমরা 4 ওভারে 29 রান দিয়ে 1 উইকেট, অক্ষর প্যাটেল 3 ওভারে 21 রান দিয়ে 1 উইকেট এবং কুলদীপ যাদব 4 ওভারে 24 রান দিয়ে মূল্যবান দুটি উইকেট তুলে নেয়। ম্যাচে সেরা নির্বাচিত করা হয় রোহিত শর্মাকে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আপনারা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ম্যাচের আপডেট নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।